আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আমরা আজকে রয়েছি আনোয়ারা সরকারহাট গরুর বাজারে। তো এখান থেকে আপনাদেরকে চেষ্টা করব গবাদি পশুর দরদাম জানানোর জন্য। অনেকের খামার খালি হয়ে গেছে, অনেকের গোয়ালে গরু নেই, তো যাদের গরু নেই তারা কিভাবে কিনবেন আমরা একটু আপনাদেরকে ওখান থেকে দেখাবো। আজকে শুক্রবারের হাটটা করছি সরকার হাট। তো কত চাওয়া দাম লইছেন? চৌষট্টি চৌষট্টি হাজার টাকা নিছেন, মাশাআল্লাহ। কটা নিছেন? একটাই? এটা আর কটা নেবেন?
আর একটা নেব
চৌষট্টি হাজার টাকা নিছেন, খুব মাশাআল্লাহ। পালার জন্য নিছেন না?
ভালো জন্য ভালো
পালার জন্য বেশ সুন্দর একটা, এটা তো আপনার রেড chittagong একটা করে আরসিসি chittagong এর একটা জাত। দর্শক একটু দেখাই, যদিও লুজ আছে অনেক, একটু শাহিওয়ালের সঙ্গে একটা ক্রস আছে, শাহিওয়ালের সঙ্গে একটা আরসিসির ক্রস হয়েছে, চুটটাও বেশ ভালো পাইছে। কালারটা টোটালি আরসিসির আসছে। কোথায় যাবে ভাই গরু?
সবখানে সরতি
সাতকানিয়া চরতে। চরতে বলতে ঈশ্বরবাবুর হাট আছে যে।
হ্যাঁ করে
আচ্ছা আচ্ছা দর্শক, ঈশ্বরবাবুর হাটের কিন্তু ভিডিও আমরা দিয়েছিলাম, এক বুধবারে গিয়েছিলাম এদের আগে, আমরা আপনারা দেখেছেন। তো একটাই নিছেন নাকি আরো কটা নেবেন?
একটা লইছি, আরেকটা এই যে
দামাদামি হচ্ছে, দামাদামি। ভাইয়ের নাম কি?
লতিফ লতিফ
লতিফ ভাই, চরতি থেকে নাকি?
সরতি।
সাতকানিয়া, এটা হচ্ছে বাঁশখালী সাতকানিয়ার বর্ডারে চরতি।
হ্যাঁ হ্যাঁ বড়
এদিকে কিন্তু আরো দুইটা দিচ্ছে, এগুলো মনে হয় বেচার জন্য রাখছে নাকি?
না না
কিনছেন নাকি? কে কিনছে ভাই? কে কিনছে? আচ্ছা, ইয়া ভাইয়ের, জামাল ভাইয়ের। দেখাই একটু এগুলোর দাম কেমন হবে, কথা বললে বুঝতে পারবো। একটু চলেন আমরা কথা বলি, কথা বলি, একটু কথা বলি। ভাই নিলেন এগুলো কত করে নিছেন?
হ্যাঁ
কত কত করে নিছেন এগুলো?
এক লাখ তিরিশ।
এক জোড়া পালার জন্য নাকি? কোথায় যাবে গরু?
আনোয়ারা দুইটা দুইটা দুই দিন দিয়ে আনো ওই দুইটা রসুন
আনো। আচ্ছা আচ্ছা বুঝলাম।
এক নম্বর
এক এক লক্ষ তিরিশ হাজার, বাহ মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার হলে ভালোই পড়ছে, খারাপ না।
তিরিশ।
পঁয়ষট্টি করে লাগছে নাকি? পঁয়ষট্টি হাজার করে পড়ছে, তা খারাপ পড়ে নাই, ভালোই। একটু দেখাই কন্ডিশন গুলো। যেহেতু শুরুতেই আমি আপনাদেরকে আহ কেনা গরু দিয়েই শুরু করলাম। এই দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা এক জোড়া। এগুলো সব, এগুলো কি জামাল ভাই থেকে নিছেন নাকি? এই পাশ থেকে নিছেন? এই পাশ থেকে, এদিক থেকে নিছেন। তো দেখাই জমজমাট বাজার চলছে আজকে একদম। গরু রয়েছে প্রচুর খামারে পালার মতো। ওই জামাল ভাইয়ের কি অবস্থা? জামাল ভাইয়ের খাইনি এগুলো পুরোটাই খালি আজকে। একটু দেখাই গরুর কালেকশন, বেশ চমৎকার চমৎকার গরু দেখতেছি। দরদামটা কেমন, কি অবস্থা ভাই? ভালো? এই তো বেচা বিক্রি ভালো যাচ্ছে। জামাল ভাই বেঁচে আছে।
ওই যে সত্তরের নিচে যখন মনে হয়
জামাল ভাই, কেমন আছেন আপনি? বহুত দিন পরে দেখা হলো আপনার সঙ্গে।
ইনশাআল্লাহ।
বেচা বিক্রি কেমন যাইতেছে ভাই?
বেকা বেচা বিক্রি হয়েছে আপনার, বৃষ্টি তো সেজন্য বেচা কিনা একটু কম, হুম এই ওইটার দাম হচ্ছে একশো বিশ।
একটু কম আছে। দুই একটা গরুর দরদাম দেন না ভাই। ওইটা কত শুরুতে চাওয়া?
হ্যাঁ, বেচা পনেরো।
বেচা পনেরো। আর এগুলোর মধ্যে নিলে
এগুলা নিলে ধরেন পঁচানব্বই একশো এরকম।
এর মধ্যে নিতে পারবে এক দুই তিন চার পাঁচটা, পঁচানব্বই একশো।
হ্যাঁ, শাহিওয়াল পাকিস্তানি। হুম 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 একশো এরকম।
আর ওইদিকে ছোট তো গেলে আশি পঁচাশি।
হুম, আর এগুলো আশি পঁচাশি। হুম হুম আজকে কম যে বৃষ্টির কারণে গরু আনিনি, বৃষ্টির জন্য হালকা পাতলা আর কি।
আজকে তো গরু অনেক কম। আচ্ছা, বেচা বিক্রির হালচাল কেমন যাচ্ছে? হালকা পাতলা যাচ্ছে।
হুম হুম
তো যোগাযোগ নম্বরটা আবার দিয়ে দেন।
zero one eight one double three double eight zero eight four.
Jamal ভাই দর্শক সবাই ছিলেন ভাইরাল মুখ আমার। তো জামাল ভাই ইয়াতে যাওয়ার কথা ছিল, গেছিলেন নাকি?
ওখানে গেছিলাম কিন্তু গাড়ির জামের কারণে কিন্তু যাইতে পারি নাই। আমি গেছিলাম, আমি যাইয়ে খালি চলে আসছি, সন্ধ্যার পরে গাড়ি নামছিল, সেজন্য আই করছি, আর যাই নাই।
আল্লাহ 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 সামনে ইনশাল্লাহ।
সামনে যাব, সামনে যাব।
দর্শক যারা আমার দর্শক যারা রয়েছেন হচ্ছে আমাদের উত্তরে, উত্তরে বলতে রাউজান, রাঙ্গুনিয়া, রমজান আলীর হাটের
হ্যাঁ হ্যাঁ, রমজান আলী হাট। হ্যাঁ, সামনে পাবে, সামনের দিক দিয়ে পাবে, একটু আকাশ পরিষ্কার হলে যাব।
আকাশটা ঠিক হলে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ যাব।
তো জামাল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম দর্শক, জামাল ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি। উনি সবসময় একটু কম দামেই বেচেন। এগুলো কি একটু কম আছে নাকি?
হ্যাঁ,
নব্বই নব্বই নিচে
নব্বই পঁচাশি একশো এরকম।
যাচ্ছে এগুলোতে?
না তাতে না বাচ্চা
সবগুলো বাচ্চা। বাহ দর্শক, সবগুলো বাচ্চা একটু দেখাই, বাচ্চা গরুগুলো। এগুলো নেবেন নব্বই এক লাখ বা পঁচাশি আশির মধ্যে, কিন্তু দরদামি করলে জামাল ভাই দিয়ে দিবে আপনাদেরকে। ওইটা তো মাংসের জন্য না, বড়টা
না, না ওটা ফেলার জন্য এখনো দাঁত ফেলাই নেই।
এখনো দাঁত ফেলার নাই। বাহ, দাঁত কাটছে?
না না না, এখনো কাটে নেই।
দাঁত কাটে নাই। বাহ, বয়স তো তাহলে কম আছে।
যাবে দেখছি না ওবে ওবে এই যে
না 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 দাঁতে নেই।
একটা একটা দাঁতে নাই, দাঁতে নাই গরু অনেক বড় হবে যেহেতু এখন পর্যন্ত, এখন তো ওয়েট আছে প্রায় তিন মণ এরকম, তিন মণ করে ওয়েট আছে, তাহলে মনে হয় দাঁতে নাই।
বড় হবে অনেক।
তাহলে এটা যদি এক বছর পালেন এটা মোটামুটি আড়াই লাখ তিন লাখ বেচতে পারবো নাকি? ইজি বেচা যাবে। তো যারা নিতে চান জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। জামাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি। এগুলো আবার একটু কম আছে, যেহেতু আমি শুরুতে দরদাম আপনাদেরকে বলে দিচ্ছিলাম। তো দর্শক চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো গরুর সন্ধান দেওয়ার জন্য। তো আপনারা একটু আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা ভিডিও বানাইতে দর্শক আসলে অনেক দূর থেকে আসি আমি। এদিকে কিন্তু আসলে গরু আছে, প্রচুর গরু, আপনারা বুঝতে পারতেছেন আমি সরকার হাটে রয়েছি আজকে। ওই যে এটা বাইরের ব্যাপারে আমাদের নাসির সদাগর। ও নাসির ভাই কি খবর? নাসির ভাই আছেন। তো একটু এদিক থেকে দু চারটা গরুর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এদিকে কিন্তু প্রচুর ভিড় চলতেছে, বেচা বিক্রিও হচ্ছে, গবাদি পশু কাস্টমার আছে, দরদাম আছে। এদিকে একটু যাই, এদিকে একটু নিয়ে যাই আপনাদেরকে আমি, কি অবস্থা, কিরকম কি দরদাম দিচ্ছে এটা একটু জানাবো আমি। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
গরু তো বেচা যায় না, ভালো থাকলে কি হবো?
গরু বেচা যায় না?
না, তোর দাম কম মূলা আছে সাত আটটা
আচ্ছা, কয়টা কয়টা আছে আজকে? সাত আটটা আছে। এগুলো কত করে?
দাম করে পঞ্চাশ ষাট।
দাম কইলে পঞ্চাশ ষাট, বেচা কত?
বেচা দেও বাল। ওই মধ্যে কিনা আছে ছত্রিশ রুপে।
বেচবেন কত করে? কত করে বেচবেন এগুলা?
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
বেচা দাম কেমন? পঁচাত্তর হাজার। একটু কমবে নাকি নিচে? কমবে না?
কমা যায় না তো, দাম বেশি।
কমা যায় না কেন? দাম বেশি। কমা টমা দেন না, নিয়ে যাক মানুষে, মানুষে নিয়ে খামারে ফেলবো, একটু কমা দিয়ে দিবেন। কতগুলো আনছিলেন?
আছে চল্লিশ বিয়াল্লিশটা
বেচা হয়েছে কতটি?
আছে, সাত আটটা আছে।
সাত আটটা। মাশাল্লাহ ভালোই বেচছেন তো, খারাপ না বেচ।
আজকে বেতন আজকে একশো
আচ্ছা ঘুরতেছে। আহ এদিকে আবার একটু দেখি এগুলোর দরদাম কেমন থাকে। একটু আহ ছোট গরুর মধ্যে মূলামূলি হচ্ছে, একটু দেখাই। এই তার মারে একটু দেখাই, এটা এটা ভাই কিনতেছে। আহ এটা মূলামূলি হবে, একটু দেখতেছে ওনারা, গরু খামারে পালবে। একটু দেখাই দর্শক, এটা হচ্ছে হাট বাজার, একটু গরু দেখে শুনে নিতে হবে, তার কারণে ওনারাও দেখছেন। মূলামূলি এখনো হয় নাই, দেখি কততে ছাড়ে, এটা একটু কত বলে এটা একটু জানাবো। আপনারা আসলে সরকারহাট মানেই হচ্ছে গরু এবং মহিষের জন্য সবচেয়ে বিখ্যাত একটা বাজার। এটা প্রচুর জমজমাট হয় বাজারটা, এবং সোমবারে এবং শুক্রবারে মারাত্মক জমজমাট হয় বাজার। সবসময় বিখ্যাত একটা বাজার, দক্ষিণ চট্টগ্রামের মধ্যে শ্রেষ্ঠ একটা বাজার। কি খাইনি ঘাস খাইনি? খাই। হ্যাঁ বর্ষা মরে গেছো? গরু তো খাইনি, ঘাস খাইনি, বেচা কিনি হয় নাই। আচ্ছা মূলামূলি হচ্ছে। আর একটা নামাইতেছে, একটু দেখি। টোটালি আসলে একটু যেহেতু গরু নেবে একটু দেখে শুনে নিতে হবে, এই জন্য আমি একটু এখানে দেখাই এগুলোর দরদাম। বেশ দরদাম হচ্ছে, দেখতেছে ওনা ভাইয়ারা নিবে। কি অবস্থা বড় ভাই, কত কয়? কত চাইতেছে এখনো বলে নাই। আচ্ছা এগুলো একটু দেখি, এগুলো মোটামুটি ওই ষাট পঁয়ষট্টি এর মধ্যে আপনারা নিতে পারবেন। এই এগুলো কি ষাট পঁয়ষট্টি পাবে? কার কার ভাইয়ার?
হ্যাঁ,
এগুলো কি ষাট পঁয়ষট্টি নিতে পারবে এরকম?
এই দুটোকে আর কি।
আচ্ছা ভাইয়ার সংখ্যা। আর এগুলো লালগুলোর মধ্যে?
ওগুলো এগুলো আছে কি ষাটের উপর আছে, পাঁচষট্টি আছে,
আচ্ছা মানে মূল্যমূল্য করে নিতে হবে।
তেষট্টি।
বাষট্টি সাড়ে বাষট্টি কিনে
এর মধ্যে। আচ্ছা, একটু দরদাম করলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে যোগাযোগ নাম্বার চায় গরু কেনার জন্য ফোন মাধ্যমে, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে?
না দেওয়া যাবে না, অসুবিধা নেই। আমার তো বড় ব্যাপার না, আমরা ছোট ব্যাপারই জমির
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? জমির ভাই। দর্শক, আমরা রয়েছে হচ্ছে জমির ভাইয়ের খাইনটাতে। উনি হচ্ছে ঢুকতে হাতে ডান পাশের খাইনের ভিতরে আসলে জমির ভাইকে পেয়ে যাবেন। যেহেতু আসলে যোগাযোগ নাম্বার দিলে একটু প্রবলেমও আছে বটে, সবাই ফোন করেন প্রচুর, অনেকে বিরক্ত হয়।
বিরক্ত করে।
আপনারা আসলে যাদের নাম্বারই দিব আপনারা একটু কষ্ট করে বারোটার আগে কল করবেন, কারণ সারাদিন ওনারা ব্যবসা বাণিজ্য করে, রাত্রে বারোটার পর আসলে কেউ ফোন রেসপন্স করতে চায় না। তো যেটা বুঝতে পারতেছেন উনি আসলে যোগাযোগ নাম্বারটা দিতে চাচ্ছেন না কেন। তো এদিকেও কিন্তু আর গরু রয়েছে, দুই চারটা গরুর দরদাম, যেহেতু গরুর সাইজ প্রায় সেম, তো একটু আইডিয়া দিলাম আর কি আপনাদেরকে, একটু মূলামূলি করতে হবে আপনাদেরকে, মূলামূলি করে নিতে হবে। গবাদি পশু প্রচুর রয়েছে বাজারে পালার জন্য, যারা পালবেন তাদের জন্য। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা?
হ্যাঁ বাবা,
বেচা বিক্রি কি অবস্থা ভাই?
আজকে তো কম বিক্রি।
কম। কটা বেচছেন? গরু আনছেন না
বিক্রি নিয়াত কেনার জন্য আসছি যে এখানে,
মালের দাম অনেক বেশি, অনেক বাড়তি দাম, বুঝছেন?
কেনার জন্য? দাওয়ার দাম কেমন দেখলেন?
আজকে তো অনেক বেশি।
অনেক বেশি। কোথেকে আসছেন ভাই?
রামগঞ্জ বাজার থেকে, কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার থেকে আসছেন। বাহ, রামু। দর্শক, আপনার মনে আছে আমি রামু গর্জনিয়াতে গেছিলাম। গর্জনিয়া বাজারটা চলো নাকি ভাই?
এখন বন্ধ,
বন্ধ আছে। এটা কি সরকারি ভাবে বন্ধ করে দিছে নাকি?
এটা সরকারি
এটা তো পুরো ছাব্বিশ কোটি টাকা না কত কোটি টাকা এটা হয়েছিল শুনছিলাম।
শুনছি, কিন্তু আমি তো সঠিক জানি না, শুনছিলাম।
আমি গেছিলাম একবার, বন্ধ পাইছি।
ছাব্বিশ কোটি টাকা হয়েছিল
ছাব্বিশ কোটি টাকা এই যারা হয়েছিল আমি জানি যতটুকু, পরে ইউনো নাকি এটা বন্ধ করে দিছে কোরবানির আগে আগে। আমি
কোরবানির আগে বাজারে ইউনুস ইউনুস চালাইছিল, সরকারি ভাবে চালাইছিল।
হ্যাঁ আমি সরকারিভাবে বন্ধ ছিল, আমি একদিন গিয়েছিলাম, ওদের বন্ধ করে দিছিল। যাই হোক, তো দর্শক, গর্জনিয়ার আপডেট অনেকেই জানতে চাচ্ছিলেন, তো ভাইয়ের সঙ্গে পেয়ে ভালো হলো। এখন বন্ধ আছে বাজার, এখন গর্জনিয়া বাজারটা বন্ধ আছে,
হ্যাঁ বন্ধ, বাজার বন্ধ নেই, বাজার চলতেছে কিন্তু রসিদ হচ্ছে না।
রসিদ হচ্ছে না, ধরলেই অবৈধ, ধরলেই অবৈধ, তার মানে
পাবলিকের হোক যারই হোক অবৈধ, তার মানে এখানে হিসাব নাই।
হুম অবৈধ। দর্শক তাইলে ওখানে না,
আনার পথে যদি আনার পথে যদি পাবলিকে নিয়ে ফেলে তাও কোনো দাবি দাওয়া করতে পারবে না কেউ।
তাইলে দর্শক রিস্ক নিয়ে যাওয়ার দরকার নেই, গর্জনিয়া কেউ যাইয়েন না, আমাদের সরকার হাটে চলে আসেন। যেহেতু উনিও কক্সবাজার থেকে সরকার হাট চলে আসছে, আপনারাও গর্জনিয়া না যাইয়ে সরকার হাটে চলে আসেন, রিস্ক নেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়া যাবে না। গর্জনিয়া বাজারের গরু এখন চলতেছে না। তো গরুর ভাই কেমন দাম এগুলার? জি হ্যাঁ, চাওয়া মোলামুলি করলে একটু কমবে নাকি? মুলামুলি করলে কমবে। বেশ বেশ কয়েকটা গরু আছে, এগুলো কি একই দাম, এরকম দাম না কম বেশি আছে? আচ্ছা, বড়র দাম বড় জাতি হিসেবে আর কি। এটুকু এগুলোর মধ্যে নিলে হ্যাঁ পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, তিনটা পঁচানব্বই হাজারের মধ্যে গরু, মানে মূলামূলি করলে একটু কমবে, একটু কমবে। আচ্ছা, মূলামূলি করলে একটু কমবে, আইডিয়া দিচ্ছি আর কি দর্শক আপনাদেরকে। পুরো সরকার হাটটা একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করতেছি। প্রচুর গরু রয়েছে, বেচা বিক্রি হচ্ছে, ভালোই লাগতেছে, খারাপ না, বেচা বাণিজ্য ভালো ভালো যাচ্ছে গরুটা। বাজারটা আজকে পুরো জমে যাবার। এদিকে কিছু ছোট গরু রয়েছে, ছোটগুলোর দরদাম কেমন চাই একটু। কাকা এগুলোর দাম কেমন?
দাম দেখবো
আচ্ছা, ষাট পঁয়ষট্টিতে পাবেনি ভাইয়া? চল্লিশ হাজার টাকা হবে বলে, সত্যি করে মিথ্যে বলে কইতে না, আপনারা আসবেন যাচাই করবেন। অনেকে বলতে চায় না দরদাম, তো চেষ্টা করছিলাম আপনাদেরকে। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আহ দেখা হবে আরেকটা ভিডিওতে। আমি চেষ্টা করব আপনাদেরকে, অনেকের অনেক রিকোয়েস্ট আছে, তো আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্ট গুলো একটু ফুলফিল করার জন্য। যেহেতু সরকারের রয়েছে, হাসিল হচ্ছে দেড় হাজার নাকি এখন? হাসিল দেড় হাজার, হাসিল দেড় হাজার, কেনাইয়ের পাঁচশো মনে হয় নাকি, বেচাইয়ের এক হাজার, এরকমই হবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন। ভাই হাসিল কত বাজারের এখন?
জি, এখানে দেড় হাজার টাকা
হাসিল কত এখন বাজারের? কেনাইয়ার কত
কিনে আর হচ্ছে গিয়ে এক হাজার টাকা।
আর বেচাইয়ার? ব্যাপারীর পাঁচশো টাকা। আচ্ছা, এই হচ্ছে মোট দেড় হাজার টাকা। আপনারা গরু নিয়ে একটু আলোচনা করে নেবেন আর কি, হাসিল কে দিবেন না দেবেন, অনেক সময় ব্যাপারীরাও দিয়ে দেয়, এটা একটু আলোচনার মাধ্যমে নিতে হবে। গরু কিনবেন আপনারা, দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে গরু কিনবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, আমি এটা জাস্ট একটা ধারণা দিলাম বাজারে কিরকম গরু আছে, দরদাম কেমন চলতেছে, এটা একটা ধারণা দিছি আমি আপনাদেরকে। তারপরে আসবেন সরজমিনে এসে বাজারে দেখে শুনে আপনাদের গরুটা কিনবেন আপনারা। তো হাসিল সম্পর্কে একটা ইনফরমেশন দিলাম। বাজারটা অবশ্য সোমবার আর শুক্রবার, আহ সপ্তাহে দুই দিনের বাজার। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।